আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NS Shahin fishing সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনারা বলছেন অনেকেই যে নাট বল্টু হাত ছিপ আপনাদের প্রয়োজন, তো আমাদের কাছে স্টক শেষ হয়ে গেছিলো, আবার আমাদের মধ্যে হাত ছিপ নিয়ে আসলাম, নাট বল্টু হাত ছিপ। আপনারা নিতে চান অবশ্যই সময় যোগাযোগ করবেন আর ফুল ভিডিওটি দেখবেন। আমি ভিডিও লাস্টে রেট বলে দেবো। আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো নাট বল্টু হাত ছিপ। আপনারা যেটা চেয়েছিলেন 12 ফিট, তারপরে আপনার 15 ফিট, 18 ফিট, তিনটি সাইজই আমার কাছে রয়েছে। আপনারা চাইলে নিতে পারবেন, যে যে যত ফিট লাগে আপনারা নিতে পারবেন। এটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার 15 ফিটের একটি ছিপ, আর এটা হচ্ছে আপনার 12 ফিট, 360, 12 ফিট। এটা হচ্ছে আপনার 12 ফিটের একটি ছিপ। তারপরে আপনার দেখাচ্ছি এই লেগে 18 ফিটের একটি ছিপ, 540। এটা হচ্ছে আপনার 18 ফিট। এটা আপনি মারতে পারবেন 12 ফিট, 15 ফিট, 18 ফিট, 12, 15, 18 ফিট, তিনটে সিস্টেমে মারতে পারবেন। আর এটা একটা ছিপ রয়েছে 12 ফিট, খুব সুন্দর একটি ছিপ, অত্যন্ত সুন্দর একটি ছিপ, 12 ফিট। ছিপটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর এবং হার্ডও এগুলোর চেয়ে একটু বেশি। এই যে এটা এখান থেকে সরানো যায়। এটা আপনার মাছ ধরতে, মাছ ক্যাচ করতে এটা দিয়ে মানে সুবিধা একটু ভালো। আপনি দেখতে পাচ্ছেন, আমরা যারা নিতেছেন অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর আমি রেটগুলো অবশ্যই বলে দেবো আপনাদেরকে। তো এটা হচ্ছে আপনাদের 15 ফিট, 15 ফিটের দাম হচ্ছে আপনার 1750, সাথে সুতা, বড়শি, ক্লিপ এগুলো থাকবে। শুধু ছিপ নেন, ছিপের দাম 1750, আর এগুলা দিয়ে নিলেও 1750। 15 ফিট 1750। আর হচ্ছে গিয়ে 12 ফিট, এটা হচ্ছে 12 ফিট, 12 ফিটের দাম হবে আপনার 1550, 1550 12 ফিট। আর এটা হচ্ছে আপনার 18 ফিট, 18 ফিটের দাম হচ্ছে আপনার 2000 টাকা, 18 ফিটের দাম 2000 টাকা। আর এটি একটি 12 ফিটের একটি ছিপ, তো এই ছিপটির প্রাইস একটু বেশি। এই ছিপ 12 ফিটের দাম আপনার পড়বে 1700 টাকা। এই ছিপটার 12 ফিটের দাম 1700 টাকা। যারা নিতেছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। হোম ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকি। তো আজকে পর্যন্ত, যারা নিতেছেন যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।